নমস্কার, আজ আমি যে ভিডিওটি করব সেই ভিডিওটি আমাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের যাদের ঘরে ছোট ছোট বাচ্চারা আছে তাদেরকে আমি অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। আজ আমি আলোচনা করব এমন পাঁচটি খাবারের কথা যে খাবারগুলো দিলে আপনাদের বাচ্চাদের মারাত্মক বিপদের সম্মুখীন হতে পারে এবং তাদের মৃত্যু ঝুঁকি বেড়ে যেতে পারে, রাতারাতি তাদের নানা রকম সমস্যার সম্মুখীন তারা হতে পারে। এখন আমি আলোচনা করতে যাব সেই সব খাবারের নাম। প্রথম হলো কিন্ডার জয়। এই কিন্ডার জয় আমরা বাচ্চাদেরকে দিয়ে থাকি এবং বাচ্চারাও খুব ভালোবেসে এই খাবারটি খেয়ে থাকেন এবং তারা এই খাবারটি এই জন্যেই চায় কারণ এই খাবারটির মধ্যে নানা ধরনের খেলনা থাকে যেগুলো বাচ্চাদেরকে আকর্ষণ করে। এখন আমি জানাতে চাইবো এই কিন্ডার জয় বিদেশের নানা দেশে বন্ধ হয়ে গিয়েছে, কারণ এই কিন্ডার জয় তৈরি করতে মারাত্মক বেশি পরিমাণে চিনি ব্যবহার করা হয় এবং এই কিন্ডার জয়টি তৈরি করা হয় সম্পূর্ণ রকমের কেমিক্যাল দিয়ে এবং এই জন্যই এটা শরীরের নানা ধরনের ক্ষতি করতে পারে। এবং আমি আলোচনা করব কি কি ক্ষতি আপনাদের বাচ্চাদের এই কিন্ডার জয় করতে পারে। এই কিন্ডার জয় ছোট ছোট শিশুদের হাড়, দাঁত এবং পাকস্থলী মারাত্মক ক্ষতি করে এবং ধীরে ধীরে তাদের এইগুলোর কার্যক্ষমতা কমতে থাকে। 2 নম্বর হলো চিপস। বাজার থেকে যে কোনো ধরনের কেনা চিপস বাচ্চাদেরকে দেওয়া একদমই উচিত নয়, কারণ বাজার থেকে যেসব চিপস আমরা কিনে বাচ্চাদেরকে দিই তাতে অধিক পরিমাণে নুন এবং মশলা থাকে যা বাচ্চাদের লিভারের জন্য অত্যন্ত ক্ষতিকর। এর ফলে বাচ্চাদের লিভার ধীরে ধীরে কার্যক্ষমতা হারাতে থাকে এবং এছাড়াও নানা রকম সিস্টেম যেমন শরীরের আমাদের যেমন হজম সিস্টেম এইগুলো খারাপ হতে থাকে এবং এর বাচ্চারা নিত্যদিন চিপস খেতে থাকে তাহলে তাদের পেটে আলসারও হতে পারে।
এভাবে যদি সাথে সাথে
তাহলে বাইরের চিপস না দিয়ে বাড়িতে বানানো চিপস দিতে পারেন। সেটা আমরা নিজেরা ঘরের মধ্যে যে কোনো ধরনের চিপস, আলুর চিপস বা কলার চিপস, যেগুলো আপনার বাচ্চা খেতে ভালোবাসে সেই চিপস একটু কষ্ট করে আমি অনুরোধ করব বাচ্চাদেরকে সেই রকম চিপস দেবেন, যাতে বাচ্চাদের শরীরটা অত তাড়াতাড়ি খারাপ না। 3, বাচ্চাকে কাগজে মোড়া খাবার কখনোই দেবেন না।
না হয়ে যায়।
আমরা কি করি, অনেক সময় দোকান থেকে কিনে চপ, সিঙ্গারা, নানা ধরনের জিনিস, গরম জিনিস আমরা বাচ্চাদেরকে কাগজে মুড়ে তাদের টিফিনে দিয়ে দিই। এর ফলে কি হয়, সেই কাগজের গায়ে যে ধরনের কালি থাকে সেই কালিগুলো বাচ্চাদের খাবারে লেগে যায় এবং সেই খাবারের কালিগুলো বাচ্চাদের পেটে গিয়ে তাদের কিডনি ড্যামেজ করতে পারে এবং শরীরে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। তাদের পেট খারাপ হতে পারে, নানা রকম পেটে ব্যথা, নানা রকম সমস্যা তাদের।
4, দেখা দিতে পারে।
তেলে ডোবা খাবার, আমরা বাচ্চাদেরকে তেলে ডোবা খাবার দিয়ে থাকি এবং বাচ্চারাও যেহেতু এটা মুখরোচক খাবার তাই তারা খেতে ভালোবাসে। কিন্তু আমাদেরকে সবসময় মনে রাখতে হবে বাচ্চাদের বডি কিন্তু খুবই সেন্সিটিভ হয় এবং তেলে ডোবা খাবার খাওয়ার জন্য তাদের নানা রকম সমস্যা হতে পারে এবং তাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা অত্যাধিক পরিমাণে বেড়ে যেতে পারে এবং এর ফলে হতে পারে মারাত্মক বিপদ। বাচ্চাদের হার্ট অ্যাটাক থেকে শুরু করে ডায়াবেটিস, নানা ধরনের রোগ বাচ্চাদেরকে গ্রাস করতে পারে। 5, বাসি খাবার, আমরা অনেক সময় কি করি, আমাদের আগের দিনের যে খাবারগুলো বেঁচে যায় সেগুলো আমরা সময় বাঁচানোর জন্য বাচ্চাদেরকে টিফিনে দিয়ে দিই। এর ফলে কি হয়, এই বাসি খাবারে ব্যাকটেরিয়াগুলো গ্রো করতে থাকে এবং এই ব্যাকটেরিয়াগুলো বাচ্চাদের শরীরে গিয়ে পেটের ইনফেকশন ঘটাতে পারে এবং এই ইনফেকশন যদি মারাত্মক পরিমাণে বেড়ে যায় তাহলে বাচ্চাদের পেটে আলসার হতে পারে। তাই অনুরোধ রাখবো, সময় বাঁচানোর অজুহাতে বাচ্চাদেরকে এই সব খাবারগুলো দিয়ে বিপদের মুখে ঠেলে দেবেন না, কারণ এতে বাচ্চাদের মৃত্যু ঝুঁকি বেড়ে যাচ্ছে এবং ছোট বয়স থেকে বাচ্চাদের নানা রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যেগুলো পরবর্তীকালে বড় হয়ে তাদের মারাত্মক আকার ধারণ করছে। তাই সবার কাছে অনুরোধ, যাদের ঘরে ছোট বাচ্চা আছে এবং যাদের আশেপাশে ছোট বাচ্চা আছে, এই সতর্ক বার্তাটুকু সবার কাছে দেওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। এই সময়ের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনার বন্ধু মহলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।